সম্মানিত উপস্থিতি, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় সাহাবায়ে কেরামকে একত্রিত করে নিয়ে আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদের নিয়ে কথা বলতেছিলেন। হঠাৎ করে আল্লাহ রসুলের মজলিসে আমি আবু হুরায়রা নিজেও সেখানে বসা অবস্থা। হঠাৎ করে গ্রামের ভিতর থেকে একজন জৈনিক সাহাবী, মূর্খ সাহাবী, জ্ঞান তেমন নাই, এলেম তেমন নাই, এমন একজন সাহাবী এসে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন না কিয়ামত কখন সংঘটিত হবে? আল্লাহ রসুল সাহাবীদের দিকে লক্ষ্য করলেন না, জৈনিক সাহাবীর দিকে লক্ষ্য করলেন না। যে সাহাবীদের সাথে কথা বলতেছিল ওই সাহাবীদের সঙ্গে কথা বলা অবস্থায় অনেক সাহাবী চিন্তা করলো, মনে হয় আল্লাহ রাসূল কথাটা শুনে মন খারাপ করেছেন। এই ব্যক্তিটি জিজ্ঞাসা করলো কিয়ামত কখন হবে, এটা শুনে মনে হয় মন খারাপ করেছেন, যার কারণে উত্তর দেয় নাই। আর কিছু সাহাবী চিন্তা করলেন, না না না, রসুলকে জিজ্ঞাসা করেছেন কিন্তু রসুলের কান পর্যন্ত পৌঁছায় নাই, যার কারণে আল্লাহ রসুল কিয়ামত কখন হবে এই জবাবটা দেয় নাই। এরপরে আল্লাহ রসুল যখন সাহাবীদের সঙ্গে কথা বলা শেষ হয়েছে, হঠাৎ করে রসুল এবার ডাক দিয়েছে, আইনা উরাহুসাইলু আনসা, কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসাকারী ব্যক্তি কোথায় গেল? আল্লাহ রসুল যখন সাহাবীকে খোঁজ করতেছিল, হঠাৎ করে সাহাবীদের মধ্যখান থেকে একজন সাহাবী দাঁড়াইয়া বলল, ইয়া রাসূল আব্বাইক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ডাক দিয়েছি, কিয়ামত কখন হবে সম্পর্কে আপনাকে বলেছিলাম। আল্লাহ রাসূল ডাক দিয়ে আল্লাহ রাসূল সাহাবীর কথা শুনে এবার সাহাবীকে বলতেছে, শোনো, কিয়ামত তখনই হবে যখন মানুষ তার আমানতের খেয়ানত করবে। একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।